আমাদের ড্রাইভার, আমরা সবাই ক্যাপচারটা করেছিলাম।
ওকে ওকে আরশাদ আদনান বলেছেন এই বছরই বিয়ে করছেন Shakib Khan, আর কি বলবেন আপনি?
উনি তো Shakib Khan এর খুব ভালো বন্ধুও, তো পৃথিবীতে সবচেয়ে ইম্পর্টেন্ট সম্পর্ক ভালো বন্ধু।
হুম হুম
হুম, তো উনি কিন্তু যে প্রোগ্রামের কথা তুমি উল্লেখ করে বলছো সেই প্রোগ্রাম কিন্তু বলেছে এক বাক্যে, যখন ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনার ইন্ডাস্ট্রির বন্ধুকে, স্ট্রেট বলেছে Shakib Khan, তাই না?
হুম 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 হুম।
তো বন্ধুত্বের জায়গা কিন্তু সামটাইম দেখবে যে পরিবার থেকে অনেক ঊর্ধ্বে হয়, তো এটা তাদের বন্ধুত্বের কথাবার্তা। সো এখানে আমি কি এক্সপ্লেন করতে পারি? এখানে তো আমার এক্সপ্লেন করার কোনো স্পেস নাই।
আপনি একটু আগেই বলছিলেন যে ছেলেকে মানে ও পড়াশোনা করতে খুব ভালোবাসে, বই খুব পছন্দ করে। তার মানে কি মানে মায়ের যে স্বপ্ন ছিল, আপনার মায়ের যে ছেলে অপুর ছেলে হবে একজন ডক্টর, সেই দিকে কি পথ চলছে?
হ্যাঁ,
মানে পথে হাঁটছে, সেই পথেই হাঁটছে।
বুঝতে পারছি না, জানো তো, বুঝতে পারছি না, একদমই ছোট মানুষ, বাট মন থেকে প্রে করি অ্যাজ এ মা যে আমার ছেলে যেন আমার মা যেটা চেয়েছে সেটাই যেন হতে পারে।
আচ্ছা, আমি শুনেছি বোধহয় জয় দেশের বাইরে শিফট হয়ে যাচ্ছে পড়াশোনার জন্য, সেখানে কি Apu Biswas ও শিফট হওয়ার সম্ভাবনা আছে কিনা?
এটা very personal, so T V screen আসলে এটা ডিসক্লোজ করার বা এটা এক্সপ্লেন করার কিছু নেই।
যদি অন্যভাবে জিজ্ঞেস করে যে আমরা কি Apu Biswas কে নিয়মিত পাচ্ছি কিনা, তাহলে তিনি কি বলবেন?
অফকোর্স মানুষ পাচ্ছে তো আমাকে, আর আমি এতটা বেশি রেগুলার, মাঝে মাঝে মানুষের বিরক্ত হয় যে ক্যামেরা খুললে অপু, ফেসবুক খুললে অপু, ইউটিউব দেখলে অপু, সিরিয়াসলি। সো ডেফিনেটলি আমি দর্শকদের জন্য তৈরি হয়েছি, সো আমি তাদের সাথে সারা জীবন থাকতে চাই।
ওকে, জয় কখনো Shakib Khan এর সিনেমা হলে গিয়ে দেখেছে?
না, হলে গিয়ে দেখেনি, তবে মানে বাসায় যখন কোনো গান টান বা নতুন সিনেমাগুলো রিলিজ হয়, যখন প্রমোশন, সে অল টাইম দেখে।
হুম হুম হুম। বাবার সিনেমা বা বাবারকে টিভিতে দেখার পর তিনি আসলে কিরকম প্রতিক্রিয়া দেন?
সে সেটা ফিল করতে পারে তার বাবা একজন চিত্রনায়ক।